ইতিহাস সাক্ষী, যে কোনো ভালো কাজের শুরুটা প্রথমে ভালোভাবেই হয়। পাঁচজন দশজন বা হাজার হাজার মানুষ একটা প্ল্যাটফর্মে আসে, কেন? যে সামনের দিনগুলো ভালো হবে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, একটা নতুন সমাজ চিন্তা, যেখানে ধনী গরিবের মধ্যে খুব বেশি পার্থক্য থাকবে না, লুটপাট থাকবে না, অন্যায় থাকবে না, অত্যাচার থাকবে না। কিন্তু গত তিপ্পান্ন বছরে এক একজন এক এক সময় যারা রাষ্ট্র ক্ষমতায় বসছে, লুটপাট, অন্যায়, অত্যাচার করছে, আর এগুলোতে মানুষ বিরক্ত হয়ে গেছিল। আর সেই বিরক্তির পর্যায়টা যখন ফাইনাল স্টেজে আসলো, তখন হলো কি, এই বৈষম্য বিরোধী সাধারণ ছাত্ররা একটা সরকারের পতন ঘটিয়ে দিল, যেটা ওবায়দুল কাদের বলছিলেন যে ক্ষমতায় পনেরো বছর, আরও আছে পাঁচ বছর, আরে মানুষ বাঁচে কয় বছর, কথা কিন্তু সত্য। এই ঘটনা ছাড়া যে প্রেক্ষাপট বাংলাদেশে ছিল, প্রধান রাজনৈতিক দলগুলোর ওই সক্ষমতা ছিল না যে আওয়ামী লীগ সরকারকে পতন করাইতে পারে, এটা কিন্তু বাস্তব। তো যেমনি যেমনি হোক এই ঘটনা ঘটছে, ঘটার পরে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের মধ্যে নানান কারণে বিভাজন শুরু হয়ে গেল। সমন্বয়হীন বক্তব্য, সমন্বয়হীন অ্যাক্টিভিটিস, রাস্তাঘাটে অনেক কর্মকাণ্ড যেগুলো বিতর্কিত, আর নানান ইস্যুতে গতকালকে আমরা দেখলাম যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রেখেছিল এই বৈষম্য বিরোধী আন্দোলনে সেখানকার ছাত্রছাত্রীরা। তো গুরুত্বপূর্ণ একটা সেক্টর, আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এটা এমনিতেও খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। এখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কদের পদত্যাগ শুরু হয়েছে। তারা মূলধারার সমন্বয়ক ছিলেন, তাদের কিছু অভিযোগ আছে। এখন এটা যদি হইতে থাকে, এটার ভেতরে হয়তো স্টোরি আছে, হইতে পারে সেটা যে আমি একটা কথা বললাম, আমার কথাটা কেন শুনলো না, তারা আমার উপর সিদ্ধান্ত চাপাই দিবে। এখন সবার মত নিয়ে তো কাজ হবে না, সবাই যদি নেতা হইতে চায় কর্মী হবে কে? আওয়ামী লীগের সমস্যাটা কি হয়েছিল লাস্টে, সব নেতা, কর্মী নাই। তো কর্মী ছাড়া কি নেতা হওয়া যায়? এখন সবাই যদি নেতা হয় তাহলে তো ভেজাল লাগবে, কেউ কারো কথা শুনবে না। আর এজ এ রেজাল্ট কি হবে, এ হেরে মারবে, অথবা তার বিরুদ্ধে সে কথা বলা শুরু করবে, অথবা এই যে প্ল্যাটফর্মটা আছে সেটা ভাঙার চেষ্টা শুরু হবে। অলরেডি হয়ে গেছে। আমি যখন কথা বলছি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন সমন্বয়ক এবং চারজন সহ সমন্বয়ক তারা পদত্যাগ করছেন। ইভেন খুব শক্ত একটা যুক্তি দিচ্ছেন। তারা আপনার বিশ্ববিদ্যালয়ের চাকসু ভবনে সাংবাদিক সমিতির কার্যালয়ে এক সংবাদ সম্মেলন করে এই পদত্যাগপত্র ঘোষণা দিয়ে তারা বলছেন, সমন্বয়ক হচ্ছেন সুমাইয়া শিকদার এবং সহ সমন্বয়ক হচ্ছেন ধ্রুব বড়ুয়া, আল মাসনুন, সাইদুজ্জামান এবং ইশাদে। তারা কেন্দ্রীয় সমন্বয়ক মোহাম্মদ রাসেল আহমদ এবং সহ সমন্বয়ক খান তালাত মাহমুদের বিরুদ্ধে সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার অভিযোগ তুলেছেন। যদিও আমি এই ছেলেগুলোকে খুব বেশি ভালো চিনি না, বাট তাদের একটা বিরাট প্ল্যাটফর্ম আছে, আটান্ন জনের একটা মূল সমন্বয়ক টিম আছে কেন্দ্রীয়ভাবে, সম্ভবত এদের মধ্যে কেউ না কেউ। তো লিখিত বক্তব্য পাঠ করে আল মাসনুন বলছেন, আন্দোলন চলাকালে সমন্বয়ক ছিল বাইশ জন, গত পাঁচই আগস্ট সদস্য সংখ্যা বেড়ে হয়েছে ত্রিশ জন। নতুন যে আটজন কমিটিতে যুক্ত হয়েছে তাদের বিষয়ে দুই সমন্বয়ক কোনো স্পষ্ট সিদ্ধান্ত দিতে পারেনি। তারা মনে করেন যে সমন্বয়করা সৎ না। এখন এই শিক্ষার্থীরা মনে করছে ক্যাম্পাস সংস্কারের কাজে শিক্ষার্থীদের অংশগ্রহণের বিষয়েও তারা তৎপর না। আল মাসনুন বলছেন যে উপাচার্য সহ উপাচার্য প্রাধ্যক্ষদের পদত্যাগ তারাও চেয়েছিলেন, তবে সেটা ধাপে ধাপে। ক্যাম্পাসের শিক্ষার্থীদের আশা, তাদের নিরাপত্তা নিশ্চিত করা, সব ধরনের লেজুর ভিত্তিক এবং দলীয় রাজনীতি নিষিদ্ধের ব্যবস্থার পর উপাচার্য যেন পদত্যাগ করেন, এই দাবি ছিল তাদের। কিন্তু কোনো মতামতকে যাচাই বাছাই না করে সমন্বয়করা ক্যাম্পাসের ভবিষ্যৎ নির্ধারণ করে ফেলেছেন। শিক্ষার্থীদের মতামত নিয়ে সমালোচনার সঠিক কোনো প্রক্রিয়া অনুসরণ করা হয়নি। মানে এখানে একজনের সিদ্ধান্তটা চাপাই দেওয়া হয়েছে। লিখিত বক্তব্যে তাদের পাঁচ সমন্বয়ক উল্লেখ করছেন, সাধারণ শিক্ষার্থীদের উদ্যোগকে তারা সম্মান জানান, এই কারণে তারা নিজ নিজ সমন্বয়কের পদ থেকে সরে দাঁড়াচ্ছেন। আগামীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে সকল কর্মসূচি হবে এটার সাথে তারা আর ভূমিকা রাখবেন না। তবে সাধারণ শিক্ষার্থীদের যে কোনো দাবির পক্ষে তারা ভূমিকা রাখবেন। দেশের সংস্কারের কাজে প্রয়োজন হলে আবার আন্দোলনে যুক্ত হবেন। তার মানে বোঝাই যাচ্ছে যে এইখানে ঝামেলাটা হচ্ছে মতামত গ্রহণযোগ্য হয় নাই, যে আমরা পাঁচজন একটা মত দিয়েছি, উপর থেকে একটা নির্দেশ আসছে, এটা কেন আসবে? সিস্টেমটা তো আমরা ছিলাম এখানে, আমরা সবকিছু করছি, সো এখানে কেউ এসে বসগিরি দেখাবে এটা মানবে না। এখন এটা কিন্তু আস্তে আস্তে শুরু হবে অনেক জায়গায়। তার উপরে এখন যে নির্দেশনাগুলো আসছে এগুলাতে আবার অনেকের ভালো লাগবে না। যেমন মূল সমন্বয়কদের চিন্তা হলো কি, রাস্তা থেকে শিক্ষার্থীরা কলেজে ফিরে যাও। আবার ধরুন এই আন্দোলনের মধ্যে বিএনপি ছিল, জামাত ছিল, অন্যান্য দলগুলো ছিল, ছিল না তা না, ছাত্র তো সবাই। এখন যখন ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হচ্ছে, তাদের যারা ইনফ্লুয়েন্সার আছেন অথবা ফ্যান ফলোয়ার আছেন ভিতরে ভিতরে, তারা বিষয়টা নিয়ে প্রটেস্ট করবে যে কেন ছাত্র রাজনীতি থাকবে না। আমি জানি না যে আসলে এরা কতক্ষণ এই মুহূর্তে এই ভূমিকাটা ধরে রাখতে পারবে, তবে শক্ত সিদ্ধান্ত নিতে হবে, যেটা সঠিক সেটাকে ফলো করতে হবে। এখন তো একটু টেনশনের বিষয় আসছে যে ছাত্রদের এই বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মটা কতদিন কাজ করে। রাজনীতি এত সোজা না। একজন দুজন ব্যক্তি হয়তো যোগ্য হতে পারে, যেমন আপনি ধরেন বিজেপি বাংলাদেশের আন্দালিব রহমান পার্থ, ওয়ান ম্যান শো, তিনি ছাড়া এই দলটার মধ্যে এরকম কোনো ক্যারেক্টার নাই। তো এরকম দুই একজন নেতৃত্ব হয়তো তৈরি হয়ে যাচ্ছে, কিন্তু ফুল প্ল্যাটফর্মকে ব্যবহার করা, কন্ট্রোলিং করা, ম্যানেজিং করা, এটা একটা আলাদা বিষয় ভাই। কতটুকু পারবে না পারবে সময় বলে দেবে। তবে পরিস্থিতিটা ভালো না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।